আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় হলো মৃতদেহকে কবরস্থানে নিয়ে যাবার সময় কলেমা পড়া জায়েজ কিনা। মৃত ব্যক্তিকে কবরস্থানে নিয়ে যাবার সময় কলেমা পড়া জায়েজ নয়, মাকরু। আর কলেমা পড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়। যখন কোনো মৃত ব্যক্তিকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় চুপ করে থাকতেন। আর এটাই হলো কবরস্থানে যখন মৃত ব্যক্তিকে নিয়ে যাওয়া হয় চুপ করে থাকাই হলো সুন্নত। আর বেশিরভাগ জায়গায় দেখা যায় লোক কালেমা পড়তে পড়তে যায়, এমনকি আলিম উলামারাও যায়। কুরআন এবং হাদিসের আলোতে বা কুরআন এবং হাদিস থেকে প্রমাণিত নয় এমন কোনো বিষয় যদি ইসলামের শরীয়তের সাথে যুক্ত করা হয়, এগুলোই হলো বিদআত। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুক। আর এটি কিতাব আহকামে মাইয়েত পৃষ্ঠা নম্বর 52-র মধ্যে রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝে এর প্রতি আমল করার তৌফিক দান করুক। আমরা নিজেরা আমল করব এবং আমার প্রতিবেশী সকলকে আমল করানোর জন্য তাদেরকে এই বিষয়গুলো বলবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।